ঢাকা বিশ্ববিদ্যালয় চমক, ভিপি পদে সাদিক কায়েমের জয় রাজনীতির রানিং পয়েন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও তৈরি হলো ইতিহাস। বহু প্রতীক্ষিত DUCSU নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছে সাদিক কায়েম। আর এই জয়কে ঘিরে পুনরায় ক্যাম্পাসে চলছে তুমুল আলোচনা। শিক্ষার্থীরা বলছে, সাদিক কায়েমের জয় ছাত্রের রাজনীতির হতাশা কাটিয়ে নতুন আশার প্রতীক হবে। তারা বিশ্বাস করে হয়তোবা এবার ছাত্র রাজনীতিতে ফিরে পেতে পারে হারানো গৌরব। আমরা চাই এবার রাজনীতির সকল স্বচ্ছতা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের রাজনীতি। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এটা কি কেবল সাময়িক উত্তেজনা, নাকি সত্যিকারের নতুন যাত্রার এক সূচনা? রাজনৈতিক বিশ্লেষকরা দেখছেন বিভিন্ন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU নির্বাচন মানে নতুন ইতিহাস লেখা। সাদিক কায়েমের এই জয় কি সত্যি রাজনীতিতে নতুন মোড় ঘুরিয়ে দেবে, নাকি আগের মতোই চলবে সেই পুরনো ধারা? উত্তর খুঁজতে সময় লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসের জন্মভূমি নাকি রাজনীতির পুনরাবৃত্তি?